Hi friend, Ghorami bird farm YouTube চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আজ এই ভিডিওতে দেখাবো যে পাখিদেরকে নরম খাবার হিসাবে আজকে সাদা ভাত দেওয়া হলো এবং ভাতের সঙ্গে পাখিদের যাতে পায়খানা এবং হজমের সমস্যা না হয় সেই জন্য আরও এক ধরনের মেডিসিন ওর সঙ্গে মিশিয়ে দেওয়া হলো। সাধারণত ভাতের মধ্যে পাওয়া যায় প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট। এই যে ভাতটা রান্না করা হয়েছিল, আমাদের বাড়িতে ধান থেকে চাল উৎপাদন করা হয়, কিন্তু রান্না করার সময় যে ফর্টিফাইড রাইস পাওয়া যায় সেই রাইস এর সঙ্গে মিশিয়ে দিয়ে রান্না করা হয়েছিল এবং পাখিদের এই নরম খাবারটি প্রচণ্ড উপকার হিসেবে কাজে লাগে। হাঁড়িতে যখন ছোট বাচ্চা থাকে এবং হাঁড়ি থেকে যে সমস্ত বাচ্চারা সহজে বেরিয়ে আসে তাদের ক্ষেত্রে প্রথম অবস্থাতে এই নরম জাতীয় খাবার দেওয়াটা অত্যন্ত জরুরি, কারণ এই নরম জাতীয় খাবার পাখিদের বডিটাকে যে গ্রোথ রয়েছে সেই গ্রোথ বৃদ্ধি করতে সাহায্য করে। এই ভাতের সঙ্গে এক ধরনের মেডিসিন ব্যবহার করা হয়েছে। সেই মেডিসিনটি পাখিদের হজম ক্ষমতা যেমন বাড়াবে, তেমনই ওদের যে পায়খানার সমস্যাটা হয় বা ডায়রিয়ার যে সমস্যা হয় সেই সমস্যার খুব তাড়াতাড়ি সমাধান করে দেবে। আমাদের ফার্মে যে সমস্ত বাচ্চাগুলো হাঁড়ি থেকে বেরিয়ে আসে তাদেরকে আলাদা একটা কম্পার্টমেন্টের মধ্যে রাখা হয়। সেই কম্পার্টমেন্টে রেখে তাদেরকে স্পেশাল ট্রিটমেন্ট করা হয়। সপ্তাহে দুদিন নরম খাবার দেওয়া হয়। তার মধ্যে কোনো দিন ভাত হতে পারে, আবার কোনো দিন ভুট্টা সিদ্ধ করে সেটাও দেওয়া হয়। যখনই ভাত দেওয়া হয় তার সঙ্গে এক ধরনের মেডিসিন মেশানো হয়, কিন্তু ভুট্টা বা গম এগুলোর সঙ্গে কোনো রকম মেডিসিন মেশানো হয় না। যে ওই মেডিসিনটি পাখিদের সঙ্গে প্রচণ্ড উপকার হিসাবে কাজ করে। আমাদের পাখির ঘরে এই যে মেডিসিনটা দেখাচ্ছি তোমাদেরকে, টেট্রাসাইক্লিন বলে এক ধরনের পাউডার পাওয়া যায়। এই পাউডারটি পাখিদের অনেক রকমের রোগ থেকে মুক্তি দেয়। তার মধ্যে যেমন হজমের সমস্যা রয়েছে, তেমন ডায়রিয়া থেকেও এই ওষুধটি প্রচণ্ড উপকার হিসেবে কাজ করে। এই পাউডারটি তোমরা জলের সঙ্গে গুলেও দিতে পারো, কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে যখন নরম খাবার দেবে, বিশেষ করে ভাত, ভাতের সঙ্গে অল্প পরিমাণে মানে পরিমাণ মতো পাউডারটা মিশিয়ে নেবে, নিয়ে ভালোভাবে মিক্সড করতে হবে। মিক্সড করার পর প্রত্যেকটা কম্পার্টমেন্টে যেখানে যেখানে বাচ্চা রয়েছে সেই জায়গাগুলোতে এই ভাত দিয়ে দেওয়া হয় এবং পাখিরা সঙ্গে সঙ্গে এই ভাত খাওয়া শুরু করে দেয়। আমরা দেখছি যে একটি প্লেটের মধ্যে বেশ কিছুটা পরিমাণে ভাত দেওয়া হয়েছে এবং ওই কম্পার্টমেন্টের মধ্যে যে সমস্ত পাখিরা ছিল, ছোট পাখি, সেই পাখিরা ভাত দেওয়ার সঙ্গে সঙ্গে খাওয়া শুরু করে দিয়েছে। আবার আমাদের তো একজোড়া করেও পাখি রাখা হয়েছে, সেখানে এই যে হাঁড়ির মধ্যে বাচ্চা রয়েছে, সেই বাচ্চাগুলোকে খাওয়ানোর জন্য পাখিরা ভাতটাকে আগে থেকে খেয়ে নিয়েছে, নিয়ে তার বাচ্চাদেরকে প্রয়োজন মতো খাবার খাওয়াচ্ছে। আবার এইটাতে আমরা দেখতে পাচ্ছি যে ফিমেল পাখিটি তার বাচ্চা দুটোকে খাবার খাওয়াচ্ছে এবং পাত্রের মধ্যে মেল পাখিটি রয়েছে, সেই পাখিটি পাত্রের ভিতরে যে বাচ্চাগুলো রয়েছে তাদেরকে খাবার খাওয়াচ্ছে। এইভাবে ফিমেল এবং মেল পাখিরা তাদের নিজেদের বাচ্চাকে খাওয়ানোর জন্য আগে থেকেই রেডি হয়ে থাকে এবং খাবার দেওয়ার সঙ্গে সঙ্গে ওরা খাবার খেয়ে ওই বাচ্চাদেরকে খাবার খাওয়াতে শুরু করে। তোমাদেরকে যে পাউডারটা দেখালাম, টেট্রাসাইক্লিন পাউডার, ওটা একটি ওয়াটার সলিউবল পাউডার, কিন্তু পাখিদের বাচ্চাগুলো যেহেতু ছোট রয়েছে সেই জন্য পাউডারটা সরাসরি জলের সঙ্গে না মিশিয়ে নরম খাবার যে ভাত দেয়া হলো সেই ভাতের সঙ্গে মিশিয়ে পাখিদের প্রত্যেকটা ঘরে দেয়া হলো যেখানে ছোট ছোট বাচ্চা রয়েছে। এই বাচ্চাদের ক্ষেত্রে ডায়রিয়ার সমস্যা হবে না এবং হজমেরও সমস্যা হবে না। পাউডারটি খুব ভালো, তোমরা ব্যবহার করতে পারো। পাউডারটি ব্যবহার করার নিয়ম হলো সপ্তাহে দুদিন ব্যবহার করবে। বড়দের ক্ষেত্রে তোমরা জলে গুলে দেবে এবং যেখানে বাচ্চা থাকবে সেখানে নরম খাবারের সঙ্গে ওই পাউডারটি মিশিয়ে ব্যবহার করতে হবে। পাখিদের নরম খাবার দেওয়ার সময় হলো সকাল দশটা থেকে এগারোটা, কারণ এই সময়ে ওদের নরম খাবারটি দিলে ওদের বাচ্চাদেরকে পরবর্তীকালে খাওয়াতে খুব সুবিধা হয় এবং যে নরম খাবারটি খাচ্ছে সেটা হজম হতেও সমস্যা হয়। ভিডিওটি আর দীর্ঘায়িত করব না, ভিডিওটি আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওতে লাইক করো, কমেন্ট করো কেমন ধরনের ভিডিও পেতে চাও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।